প্রচণ্ড গরমে যখন সকলের নাজেহাল অবস্থা, তখন গরম থেকে স্বস্তি পাওয়ার জন্য আর মন ভোলানোর জন্য আমের জুড়ি মেলা ভার। তাই গাছে যখন আম আছেই, তখন আর পেছনে থাকি কেন, বানিয়ে ফেললাম আম দিয়ে বেশ কিছু জিনিস। খাবার তো খাবার পাশের কথায়, তার পাশাপাশি এরকম গাছ থেকে আম পাড়ার মজাটাও কিন্তু আলাদা। আশা করি আপনারাও অনেকেই পছন্দ করেন এরকম গাছের জিনিস, গাছ থেকে জিনিস পাড়তে। আমার তো খুব মজা লাগে। আসুন আপনারাও চলে আসুন আমার সাথে যোগদান করতে, গাছ থেকে আম পাড়ি আর সাথে বানিয়ে নিই আম দিয়ে কিছু জিনিস। আমাদের আজকের কনসেপ্ট একটা ফল তার বিভিন্ন পদ। আসুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক আজকের video. Welcome to Rise and Shine. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি প্রেস করে দিন। আম পাড়া হয়ে গেছে, আর আম পারছি না, আবার পরের জন্য রাখছি, আবার পরে পরে করব, আরও অন্য জিনিসও করা যাবে। তাই আম পেড়ে আম ধুয়ে নিয়ে ভালো করে এভাবে আমরা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে এটাকে এরকমভাবে কেটে রেখে দিচ্ছি। দেখুন দু রকমের কাটা রয়েছে, একটা এরকমভাবে এক পাশে লম্বা লম্বা করে স্লাইস করে কাটা রয়েছে, আর একটা এরকমভাবে যেমন আচারে দেয় সেরকমভাবে কাটা রয়েছে। দু রকমই যদিও দেয়, এরকম লম্বাভাবেও একটু মোটা মোটা করেও আচারে দেওয়া যায়, কিন্তু আমি হাফ হাফ করে নিয়েছি এরকমভাবে। এই যে এটা আচারে মানে আলাদা জিনিস তৈরি করবো, যেমনভাবে আচারে দেয় সেরকমভাবে। আর আরেক জায়গায় দেখুন কয়েকটা আম সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা সেদ্ধ নাও করা যেতে পারতো, কাঁচাও করা যায়, কিন্তু কাঁচার থেকে কিন্তু এই সেদ্ধটা বেশ করতেও ভালো লাগে, আর কষা ভাবটাও অনেক ক্ষেত্রে থাকে না, একদম টক যারা পছন্দ করেন না তাদের জন্যও কিন্তু এটা খুব ভালো। এই দেখুন আজকে বানাবো তিন রকম জিনিস, এক রকম, দু রকম আর তিন রকম। হ্যাঁ, আসুন তাহলে এক এক করে বানিয়ে নিই আমরা। হ্যাঁ, প্রথম যেটা, এটা অনেক দিন চলবে, যেটা আমাদের অতি পরিচিত, খুব ভালো লাগার আম তেল, যেটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু আমাদের মানে মোটামুটি লাগেই, সে মুড়ি মাখা হোক বা অন্য কিছু হোক, আম তেল, আমের গন্ধতেই মানে এই তেলের গন্ধতেই কিন্তু মন ভরে যায়। এই আমের টুকরোগুলো আর কিছু কেটে রাখা লেবু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আচার কাম তেল, আমি এটা তেল হিসাবেই ব্যবহার করব পরবর্তীকালে। এর মধ্যে একটু লঙ্কা দিয়ে দিলাম, কিছু শুকিয়ে রাখা একটু কাঁচা লঙ্কা ছিল যেটা এর মধ্যে দিলাম, আর কিছু পুদিনা, একটু পুদিনা পাতা এর মধ্যে ফেলে দিলাম। তাতে এর যে আর একটা ফ্লেভার, আম আর পুদিনার মিক্সড ফ্লেভার, সেটাও কিন্তু এর মধ্যে খুব ভালো লাগবে। খুব বেশি ফেললাম না, নাহলে পুদিনার পাতার ফ্লেভারটা এর মধ্যে বেশি হাইলাইটেড হবে, তাই অল্প একটুখানি ফেললাম। আর পরে বাকিগুলো আমরা ব্যবহার করব। এর মধ্যে এগুলোকে দিয়ে এরপরে আমরা সর্ষের তেল এর মধ্যে ঢেলে দিলাম, ঢেলে এটা পুরোটা ডুবিয়ে রাখলাম। এরপরে লাগলে এর মধ্যে তেলগুলো যেটা আছে তেল আরও পরে দেবো, তেল তো শেষ হতেই থাকবে, তাই বেশি করেই তেল ঢেলে রাখলাম।
এরপর এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো আর একটুখানি লঙ্কা গুঁড়োও দিয়ে দেবো সাথে, অল্প একটু দেবো, লঙ্কা গুঁড়ো বেশি দেবো না। দিয়ে এটাকে মিশিয়ে এরপরে এই কাচের জার বন্ধ করে ওটাকে রোদে রেখে দেবো। এরপর দ্বিতীয় নাম্বারে আমরা এই কেটে রাখা যে আমের স্লাইসগুলো রয়েছে এইগুলোর ওপরে একটু নুন ছড়িয়ে দেবো আর তার উপরে একটু গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দেবো। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পেস্ট করেও মাখাতে পারেন, আমি একটুখানি সামান্য গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এটাকে রোদে শুকাতে দেবো। হ্যাঁ, কী করছি আশা করি বুঝতেই পেরেছেন। মুখের স্বাদ বদলের জন্য যে কোনো সময় খাওয়া যাবে, বা টক ডালের মধ্যে টক ডালও বানিয়ে খাওয়া যাওয়ার আমশুট। 3 নম্বরে চলে আসছে জনপ্রিয়, খুবই জনপ্রিয় আমাদের aam panna. হ্যাঁ, গরমের মধ্যে এর জুড়ি মেলা ভার। তাই মানে খুব গরমে যখন লু চলছে তখন যদি একটুখানি aam panna না বানালাম তাহলে আর কি খেলাম, তাই না? মন জোড়ানো, মনের স্বাদ মেটানো, তৃপ্তি মেটানো আর লু থেকে বাঁচার সর্বশ্রেষ্ঠ একটা পানীয় হচ্ছে aam panna. তার জন্য এই আমটাকে আমরা কিন্তু দেখেইছিলেন যে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে এর যে ভেতরের শাঁসটা সেটাকে এরকমভাবে বার করে নিচ্ছি। ভেতরের বীজটা বা যেটা আটিটা যদি থাকে আটি, তাহলে এগুলো কচি কচি আম, তাই আটি খুব একটা সবের নেই, তাই এর যে বীজ ভেতরেরগুলো রয়েছে এগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে এটাকে একটুখানি স্ম্যাশ করে নিচ্ছি, সাথে জল মিশিয়ে দিচ্ছি। একটু জল মিশিয়ে এটাকে একটু ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনি যতটা মিষ্টি পছন্দ করবেন সেই অনুযায়ী চিনি দেবেন এর মধ্যে। আপনি যদি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন তাহলে মিষ্টিটা দেবেন। আর তারপরে দেবো একটু স্বাদ পরিমাণ মতো নুন। ভালোভাবে মিশিয়ে নেব এবং তারপরে এর মধ্যে একটুখানি পুদিনার পাতা যেটা রয়েছে সেই পুদিনার পাতাগুলোকে একটু কেটে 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 চিড়ে দিয়ে দেবো, যাতে এর যে ফ্লেভারটা, পুদিনার ফ্লেভার, আম আর পুদিনা দুটো একেবারে মিশে, দুটোই গরমে জানেন আপনারা খুব স্বস্তিদায়ক। তো পুদিনা আর আমের একটা ফ্লেভার, মিক্সড ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগবে আশা করি। তো এই দুটো ওর মধ্যে দিয়ে দিলাম। আর সবথেকে ইম্পর্টেন্ট বললাম জলজিরা, তো সেই জলজিরের মধ্যে দিতেই হবে। এই যে জলজিরা দিয়ে দিলাম, জলজিরা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিলেই রেডি হয়ে গেল আমাদের আজকে aam panna, গরমে স্বস্তিদায়ক aam panna. হ্যাঁ, এটা তো রেডি হয়ে গেল। এবার খাওয়ার পালা, আসুন মনের স্বাদ মেটানো যাক। এত গরমে এই মানে গরমের লু থেকে বাঁচতে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এরকমভাবে aam panna, সহজ উপায়ে, খুব বেশি খাটনি হবে না। আর নিজেদের শরীরকে সুস্থ রাখুন। হ্যাঁ, শরীরকে সুস্থ রাখুন আর আমাদের ভিডিও কিন্তু অবশ্যই দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি প্রেস করে দিন। আর আজকের এই আমের রেসিপিগুলো এনজয় করুন। আজকে এতটাই গাছের আম দিয়ে aam panna দিয়ে আজকে শেষ করলাম। আবার দেখা হবে অন্য দিন অন্য কোনো সময়। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন।